রূপ যৌবন কতদিন থাকে, প্রশ্ন অভিনেত্রী ঋতাভরীর। মনোবিদ তথাগত চ্যাটার্জির সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী Ritabhari Chakraborty. দু হাজার বাইশ সালের মাঝামাঝি সময়ে চুমুর ছবি পোস্ট করে প্রেমিককে পরিচয় করিয়ে দেন এই অভিনেত্রী। একই বছরের শেষ লগ্নে গুঞ্জন উঠেছিল ভেঙে গেছে তথাগত ঋতাভরীর প্রেম। যদিও বিচ্ছেদ নিয়ে টু শব্দটি করেননি নায়িকা। নেটিজেনদের অনেকের দাবি, গোপনে বিয়ের পর্ব সেরেছেন ঋতাভরী তথাগত। তবে এই বিষয়ে আর কথা বলতে দেখা যায়নি এই নায়িকাকে। দীর্ঘ সময় পর প্রেম বিয়ে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন ঋতাভরী। ঋতাভরী তার অভিনীত নতুন সিনেমার প্রচার উপলক্ষে ভারতীয় একটি গণমাধ্যমকে সঙ্গে কথা বলেছেন। এ সময় তথাগতর সঙ্গে প্রেম ভাঙার খবরের সত্যতা নিশ্চিত করেন। পাশাপাশি নতুন প্রেমের সম্পর্কে জড়ানোর কথাও জানান এই অভিনেত্রী। প্রেম জীবন নিয়ে Ritabhari Chakraborty বলেন, সেই ডাক্তারবাবু সঙ্গে বিয়েটা করছি না, একটা প্রেম আছে জীবনে। তবে এই মুহূর্তে সেটা নিয়ে কথা বলার মতো জায়গায় পৌঁছায়নি। সময় হলে তো আপনারা জানতেই পারবেন। প্রেমের প্রতি আমার অগাধ বিশ্বাস। প্রেমের ক্ষেত্রে আমি ওই সময়ের মতো যে লাথি খেয়ে আবার পিছন পিছন হাঁটে, মজা করছি। প্রেম ভেঙে গেলেও বন্ধুত্ব থাকে। তথাগতের সঙ্গে আমার এখনও বন্ধুত্ব রয়েছে। অসুস্থ হলে কিন্তু ও এখনও আমার খোঁজ নেয়। ঋতাভরীর কাছে জানতে চাওয়া হয় অভিনেতাদের কি বিয়ে করা উচিত? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তথাগতের সঙ্গে প্রেম ভাঙার কারণ খানিকটা ব্যাখ্যা করেন তিনি। এই অভিনেত্রী বলেন, কি করে বলি, শাহরুখ খান আছেন, কিন্তু তিনি তো একটাই। তবে ক্যারিয়ার ত্যাগ করে কখনো বিয়ে করা উচিত নয়। আমি তো দেখেছি যার জন্য মানুষ কাজ ছেড়ে দিল, তাকেই শেষে ভুলে গেল। এই রূপ যৌবন কতদিন থাকে, এই জন্য আমি এখনও বিয়ে করিনি। ভুল মানুষকে বিয়ে করতে চাই না। কিছুদিন আগে ঋতাভরীর বোন অভিনেত্রী চিত্রাঙ্গদা চক্রবর্তী বিয়ে করেছেন। তার উদাহরণ টেনে এই অভিনেত্রী বলেন, তবে আমার দিদি ও সম্বিতের বিয়েটা দারুণ। ওরা পরস্পরের সবচেয়ে ভালো বন্ধু। তখন মনে হয় বিয়েটা সুন্দর। ঠিক সময় সংসার করতে চাই ঠিকই, কিন্তু মেয়েদের জন্য কোনটা ঠিক সময় জানি না। বিয়ের বয়সটা কি তাও জানি না। ogo bodhu subdiri ধারাবাহিকের মাধ্যমে টেলিভিশনে আত্মপ্রকাশ করেন ঋতাভরী। দু হাজার এগারো সালে তোমার সঙ্গে প্রাণের খেলা সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন, যদিও চলচ্চিত্রটি মুক্তি পায়নি। দু হাজার বারো সালে মুক্তি পায় তার অভিনীত প্রথম সিনেমা তবু বসন্ত। ঋতাভরী অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হল চতুষ্কোণ, বারুদ, পরী, শেষ থেকে শুরু প্রভৃতি।